Good evening my extended family, welcome back. আরও একটা নতুন ভিডিওর সঙ্গে কথা দিয়েছিলাম যেরকমই সেরকমই ঠিক সেভাবেই একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি জাস্ট ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি, সে তারপরে তোমরা পুরোটা দেখার পরে অবশ্যই মতামত জানিও, তাহলে আগামী সময় আরও এরকম ভিডিও বানাতে ইন্টারেস্টেড হব। তো আমি জাস্ট মানে মেয়েকে নাচের স্কুলে নিয়ে গেছিলাম, ওখান থেকে ফিরলাম, এই ফিরে যেটুকু পার্ট বাকি ছিল ভাবলাম সেটা করে দিয়ে মানে তাহলে কমপ্লিট হয়ে যাবে ভিডিওটা, সেই জন্যই মেনলি ইন্ট্রোটা দেওয়া। তো বাইরে ঝড় বৃষ্টি হয়েছে যেমন, তো ওই গরমে মানে যে কষ্টটা হচ্ছিলো সেই কষ্টটা তো নেই, তাই জন্য আরও ইন্টারেস্টটা পেলাম আর কি ভিডিওটা এন্ড করা। তো দেখতে থাকো কেমন লাগো লাগে আর কি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
আমি বাস পাতি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, না আছে কোনো কেতা, না আছে কোনো কায়দা, না দিয়েছি কোনো দিন মানে গলায় টাই, আর না পরেছি কোনো দিন কোমরে বেল্ট। কোমরে বেল্ট পরিনি বলে স্কার্ট কিন্তু কোনোদিনও খুলে পড়েনি। ক্লাস এইট পর্যন্ত এভাবেই চলেছে, তারপরে তো ক্লাস নাইন। বাংলার নারী পরে চলো শাড়ি। তাই জন্যই আমাদের পাড়ার ক্লাবে বসে থাকা রকি আড্ডা মারা দাদারা কোনোদিনই আমাদেরকে দেখলে করে প্রয়োজন পড়েনি, কারণ রোজই তারা আমাদেরকে শাড়ি পরে দেখতেই অভ্যস্ত। তাই একটা পার্টিকুলার সরস্বতী পুজোর দিন দেখে ও ওয়াও দরকার হয়নি।
সকালবেলা আম দিয়ে দুধ দিয়ে মুড়ি হোক কিংবা আগের দিন রাত্রে পান্তা, সকালবেলা কচলে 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 লঙ্কা লেবু পেঁয়াজ দিয়ে খেয়ে এসে প্রার্থনার লাইনে দাঁড়িয়ে যখন গ্যাসটা চচ্চর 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 করে মাথায় উঠে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে যেসব মেয়েরা, তাদেরকে কিন্তু সেই আমাদের স্কুলের সকলের আদরের মুশকিল আসান গুরুদাসদা পরম যত্নে কোলে করে নিয়ে গিয়ে ঘরে শুইয়ে দিয়েছে। তার জন্য না আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা মানে বড়দিদিমণিকে কোনোদিন ঘেরাও হতে হয়েছে, না গুরুদাসদাকে পরের দিন তার গার্জিয়ানকে কৈফিয়ত দিতে হয়েছে গুড টাচ আর ব্যাড টাচ নিয়ে। সুতরাং এগুলো থেকে কিন্তু আমরা বেশ আনন্দেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলা মিডিয়ামেরই স্টুডেন্ট, তাতে কী হয়েছে কী হয়েছে হ্যাঁ বলো তো? শেক্সপিয়ার কি তোমাদের বইটা অ্যাজ you like ইটটা অন্য ল্যাঙ্গুয়েজে লিখেছে? বাংলা মিডিয়ামের জন্য কি অন্য ল্যাঙ্গুয়েজে? আমরাও তো পড়েছি বস, শেক্সপিয়ার, শেলি, কিটস, বাইরন, পড়তে তো কোনো অসুবিধা হয়নি। সুতরাং সমস্যাটা কোথায়? কোথায় এক্সট্রা লেজ, কোথায় এক্সট্রা ডানা, কোথায় একটু বুঝিয়ে বলবে বস? কিসের এত ভাও খাও, কিসের এত পাতি? না হয় আমরা প্রতিদিন নীল সাদা, লাল সাদা, হলুদ সাদা, কমলা সাদা চটি পরে স্কুলে যাই, তাতে কি হয়েছে? না হয় প্রত্যেক দিন মোজা জুতো আমাদের জোটেনি, তাতে কি হয়েছে? তাতে কোনো সমস্যা? সব রঙই বলে দিয়েছি, আশা করি এখন আর ভোটের আগে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। আমাদের বাস সামার ভ্যাকেশান ফ্যাকেশান কিছু নেই, যেটা আছে সেটা হলো গরমের ছুটি। আর হ্যাঁ, আমরা এখন গরমের ছুটি ভোগ করছি করছি বস। যদি মনে করো আরাম তো আরাম, যদি মনে করো ব্যারাম তো ব্যারাম। আমাদের বস কোনো বাস নেই, কোনো পক্ষীরাজ নেই, কোনো পার্সোনাল গাড়ি নেই। যেটা আছে সেটা হলো পায়ে হেঁটে স্কুল যাওয়া, কিংবা সাইকেল চালিয়ে স্কুল যাওয়া, কিংবা পাবলিক ট্রান্সপোর্ট। পাবলিক ট্রান্সপোর্ট মানে হচ্ছে বাস। আর এই বাসে কখনো কাকুর বগলের গন্ধ সহ্য করে, কখনো কাকিমার কিলিপের খোঁচা খেয়ে আমাদের স্কুলে পৌঁছাতে হয়। আমাদের ছুটির পরে কোনো বাবা মা আমাদের জন্য অপেক্ষা করে না, তীর্থের কাকের মতো বসে থাকে না আমার সন্তান কখন স্কুল থেকে ফিরবে। আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা কয়েকজন বন্ধু মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে চলে আসতে শুরু করি, হাঁটতে শুরু করি, আসতে শুরু করি। কখন পৌঁছাবো জানি না। কারোর কুল, কারোর বেল, কারোর নারকেল, এই করতে করতে আমরা বাড়ি ফিরি। কিন্তু এই চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আমরা যদি কোনো সময় জ্ঞান হারাই, তার জন্য আমাদের সাহায্য করার জন্য কোনো কাকু বাসের থাকে না, কখনো গাড়ির ইনচার্জ আমাদের দেখাশোনা করার জন্য থাকে না। যেটা থাকে সেটা হলো আমারই বয়সী কোনো বন্ধু, কিংবা আমাদের থেকে একটু মানে সিনিয়র কোনো দাদা বা দিদি। এই হলো আমাদের ভরসা বস। আর কোনো বাবা মাও আমাদের জন্য অপেক্ষা করে না বস। সুতরাং আমাদের গরমের ছুটিই ভরসা।